নিশ্চয়ই ভালো আছো। হয়েছে?
সিপিইউটা অন করছি, সিপিইউটা মানে কিছু একটা হয়েছে, চলছে না।
Welcome বন্ধু, কেমন আছো?
কারেন্ট নেই নাকি?
Welcome বন্ধু, কেমন? দরজা দিয়ে দিয়েছিস?
কোন দরজা? হ্যাঁ।
গেটটা টেনে দে।
দিয়েছি বললাম তো। এই যে এখনো চলছে, এই যে কানেক্ট হয়েছে, কানেক্ট যতক্ষণ না হবে না।
প্লিজ টাইপ করো।
কোনো প্রসেসিং হচ্ছে না। স্টার্ট হচ্ছে।
Welcome বন্ধু, কেমন আছো?
রেখে দিতে পারো ওখানে, কিছু হবে না মানুষ।
Welcome, welcome, please আমার লাইভে সব জয়েন হয়ে যাও।
নাম্বার লিখুন S mouse, I use the mouse. কিবোর্ডটা সরাই দিই, মাউসটা এদিকে সরিয়ে আনি।
প্লিজ welcome বন্ধু, কেমন আছো? জয়েন হয়ে যাও আমার লাইভে। প্রচণ্ড লাইট। প্লিজ টাইপ করো যে জয়েন হয়েছো। আর আমার আইডিটা ছোটো আছে, প্লিজ একটু শেয়ার করে একটু বড় করে দাও, সব সাবস্ক্রাইব দাও, বন্ধু বান্ধবের কাছে বলে দাও দিয়ে সাবস্ক্রাইব করার জন্য। প্রচণ্ড ছোটো আমার আইডিটা।
বৃষ্টি প্লিজ টাইপ করো। যে যে আছো প্লিজ টাইপ করো। মেসেজ আসছে, টাইপ করো আর আমাকে সাবস্ক্রাইব করে। আমার আইডিটা খুবই ছোট, একটু সাবস্ক্রাইব করো প্লিজ। প্লিজ টাইপ করো, তুমি টাইপ করো। কষ্ট হয় না টাইপ না করলে? আমি কি একা একা বক বক করে যাবো? প্লিজ টাইপ করো। Shafiqul Islam, how are you? I am fine. কোথা থেকে দেখছো? কোথা থেকে দেখছো? তিনজন আছে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, টাইপ করো আর একটু সাবস্ক্রাইব করো। আমার আইডিটা ভীষণ ছোট, সাবস্ক্রাইব না করলে কি করে বড় হবো বলো? পাঁচজন চলে এসছো, প্লিজ টাইপ করো বন্ধু। শুধু একজন টাইপ করেছে how are you, ব্যাস। পাঁচজন যদি সবাই সবাইকে সাপোর্ট করি এগোনো যায় না? প্লিজ একটু লাইক কমেন্ট করো। এমডি দিদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? রিয়ান্ত কোথা থেকে দেখছো? আচ্ছা রিয়ান্ত, বুঝতে পারছি সেই চুলের ইটা কাটিং এর কথা বলছিলে। কোথা থেকে দেখছো? সাতজন আছো, প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, সাপোর্ট করলেই এগোবে।
আমার এত কষ্ট, শরীর এত কষ্ট, তাও বসে থাকি না, যাতে সবাই সবাইকে পরিচয় করে। তোমার চুল দেখাও। এখন চুল দেখাতে পারবো না, কষ্ট হয়ে গেছে, পরে দেখাবো। বলো। চারজন আছো, চারজন প্লিজ আমাকে সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে ব্ল্যাক আইকন যে এই ঘন্টাটা আছে সেটা বাজিয়ে দাও। ঘুম পাচ্ছে, তাও এখন রান্না করতে হবে। দেখো চুল কেটেছো মনে হচ্ছে। না, আমি চুল কাটিনি, সেই চুলই আছে এখনো। পুজোর কোনো সরঞ্জাম কিছু করিনি। তিনজন আসো, প্লিজ টাইপ করো, বেশি বেশি করে টাইপ করো আর একটু সাবস্ক্রাইব করে দাও। এই সবাই সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করো আর একটু শেয়ার করে দাও, বন্ধু বান্ধব থেকে একটু সাবস্ক্রাইব করো। তোমাদের বাড়ির যদি কেউ হতাম তুমি আমাকে হেল্প করতে না? তোমরা চারজন আছো, সবাই সবাইকে প্লিজ সাপোর্ট করো আর টাইপ করো, প্লিজ কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। ফয়সাল আপু ইতালি থেকে বলছিলাম, ফার্স্ট কমেন্ট, কেমন আছেন বলেন। ও তুমি ইতালি থেকে দেখছো, দারুণ, লাভ you love you ভাই। তুমি ইতালি থেকে আমার জন্য আমার এসে দেখতে এসছো, আমি ভাবতে পারিনি। কেমন আছো বলো। আর তুমি আমাকে একটু সাবস্ক্রাইব করো ভাই। ফয়সাল মোল্লা, ফয়সাল মোল্লা, তুমি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো। আমার আইডিটা ভীষণ ছোট, তোমরা চাও না একটু আইডিটা একটু বড় হোক, একটু তোমাদের সঙ্গে সবসময় পরিচয় হতে ভালো লাগে না? বলো আপু। লাইক ডান, একদম লাইক সাবস্ক্রাইব আর বন্ধুদের দিয়ে একটু সাবস্ক্রাইব করাও। তুমিও ইতালি থেকে দেখছো, ইতালিতে কি কোনো জব করতে গেছো? আর তোমার বাড়ি কোথায়? সাবস্ক্রাইব করো, লাইক তো করবেই।
চুপচাপ বসে আছো কেন? প্লিজ একজন আছো, একজন প্লিজ টাইপ করো। প্লিজ প্লিজ যে এসো প্লিজ টাইপ করো। একজন এসছো টাইপ করো। প্লিজ টাইপ করো। প্লিজ একজন এসছো প্লিজ টাইপ করো। লাইক করো, লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাও। প্লিজ টাইপ করো। প্লিজ টাইপ করো, ঘুম পাচ্ছে ভীষণ। একজন আসো প্লিজ টাইপ করো। এত ঘুম পাচ্ছে তাও তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে আড্ডা দিচ্ছি, তুমি কেন ওটা বোঝো না? ঘুমিয়ে পড়বো কিন্তু এরকম করলে।
দুজন আছো, প্লিজ টাইপ করো। প্লিজ ভালো থেকো, আমার ঘুম পাচ্ছে, একটুখানি শুয়ে নেবো, বুঝেছো?